বাচ্চাদের গেম জোন তো ছিলই, এছাড়া নানা রকম ফুড স্টল ছিল, ভ্যারাইটিস আইটেমের স্টল ছিল। আর এছাড়াও একটা টাং টুইস্টার গেম ছিল সবার জন্য, ভীষণ সেটা মজা হয়েছে, খুব মজা করেছে আজকে আমরা টিচাররা এবং যারা এসেছিল গার্জিয়ান প্লাস আউটসাইডার যারা এসেছিল প্রত্যেকে ভীষণ মজা করেছে।
এটা কি বড়দিনের আগে একটা বিশেষ পাওনা বাচ্চাদের?
অবশ্যই বড়দিনের আগে একটা বিশেষ পাওনা, আমাদের এখানে সান্টা ক্লজ এবং ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছেন। আর আরেকটা পাওনা ওদের ছিল সেলফি জোন। এখন তো সবাই বাচ্চারা জানেন, বাচ্চা বুড়ো সবাই সেলফি তুলতে ভীষণ ভালোবাসে, তো সেই সেলফি জোনটা করেছিলাম ওদের একটা এক্সট্রা অ্যাট্রাকশন, তো ওরা খুব আনন্দ করেছে।
মাঝে মধ্যে এই ধরনের বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করেন, উপভোগ করেন, বাচ্চারা খুবই আনন্দ অনুভব করে। কি বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরকে বলবো সবসময় হাসি খুশি থাকতে, যত ওরা হাসবে খেলবে তত ওরা গ্রোন আপ হবে বেশি। এবং পড়াশোনার তো আছেই, সঙ্গে সঙ্গে একটু এন্টারটেনমেন্টও দরকার এবং হেলদি এন্টারটেনমেন্ট, সেটাই আমরা সবসময় বার্তা দিতে চাই। এবং আমার নাম শাশ্বতী দাস,
আপনার নাম বলুন, বিদ্যালয়ের নাম।
স্কুলের নাম শ্রী অরবিন্দ একাডেমি।